আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো এতদিন আপনারা অনেক স্মার্ট ওয়াচ দেখছেন, আজকে দেখাবো হচ্ছে Realme একটা স্মার্ট ওয়াচ। এটার ওয়াচগুলো দেখেন, চমৎকার যে বডিটা একেবারে স্কোয়ারের মধ্যে, মানে চমৎকার একটা ঘড়ি। এটা তিনটা কালার আছে। তো এটার মডেল নাম্বার, বিস্তারিত প্রাইস, কি কি ফিচার আছে, ব্যাটারি ব্যাকআপ সবকিছু আমরা বলে দেবো। পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন, কেউ ভিডিও টানবেন না, তাহলে দেখা যাচ্ছে টানলে কিন্তু এখান থেকে অনেক কিছু মিস যাবে। এটা হলো Realme একটা model, Realme Dizo watch detail, model number এটা। এই যে দেখেন Realme দেওয়া আছে, এটা হচ্ছে Realme ব্র্যান্ডের, ঠিক আছে। এটা প্রচুর মনে করেন আমরা অনেক সেল করছি ওয়াচটা, প্রতিটা ওয়াচের কিন্তু 1 বছর করে ওয়ারেন্টি থাকবে। এই দেখেন এখানে 1 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হচ্ছে সেল এক্সট্রার একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো এটার ভিতরে আমরা একটু অন করে দেখাই যে কালারটা দেখতেছেন, এটা তিনটা কালার আছে, লাইট গ্রিন কালার, তারপরে সিলভার কালার আর হলো ব্ল্যাক কালার। তিনটা কালারের যার যে কালারটা লাগবে, তিনটা কালারে কিন্তু চমৎকার, শুধু কালারগুলো দেখেন। এবং যে বডিটা কিন্তু খুবই সুন্দর। এই যে একটু বডিটা দেখাই, এই যে বডিটা কিন্তু মেটালের বডি, ঠিক আছে। এবং ডিসপ্লেটাও কিন্তু কার্ভ, এবং ব্রাইটনেসটা দেখেন। এবং এটা যে ওয়াচ ফেসগুলো চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেখেন। আপনারা তো চাইলে ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেস আরো চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে স্মুথ ডিসপ্লে, একেবারে চমৎকার স্মুথ মতো কাজ করে। তারপরে এটা বেল্টটাও চেঞ্জ করে নিতে পারবেন, 22 mm এর যে কোনো বেল্ট এটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এবং এটা যে পিছনটা আছে, পিছনটা কিন্তু প্লাস্টিকের। দেখা যাচ্ছে অনেক সময় গরম চলে আসছে ঘামের কারণে, যদি মেটাল হয় নিচে দিয়ে তাহলে মেটালটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা ঘামের কারণে কোনো ক্ষতি হবে না। তো এটার প্রাইসটা পরে যাই, আগে এটার ফিচারগুলো দেখেন। এই যে এখানে ফিচারগুলো দেওয়া আছে, এটা হলো এই যে 4.57 centimeter bright display, 1.8 inch display, এটা ব্লুটুথ কলিং আছে। তারপরে 7 ডেজ ব্যাটারি লাইফ, মানে আপনি যদি টানা ইউজ করেন তাহলে 7 দিন চার্জ থাকবে, আর যদি নর্মালভাবে ইউজ করেন আরো বেশি চার্জ থাকবে। 120 প্লাস স্পোর্টস মোড আছে, তারপরে 150 প্লাস ওয়ার্কআউট মোড আছে, ওয়াচ ফেস আছে, তারপরে ফুল ওয়াশেবল। তারপরে আপনার এটা এখানে দেখেন, এটা যে প্রাইসটা কত দেওয়া আছে, আমরা প্রাইসে চলে যাই। দেখা যাচ্ছে প্রাইসটা আমরা কত প্রাইস দেবো এটা বলবো না। এখানে দেখেন কত দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে 5999 রুপি, এটা কিন্তু ইন্ডিয়ান রুপি। তো হিসাব করে দেখেন যে বাংলাদেশে কত টাকা হয় এটা। আমরা কিন্তু এটা একটা ধামাকা একটা প্রাইস দিব। প্রাইস দেওয়ার আগে এটার ভিতরে কি আছে এটা আমরা একটু দেখাই আবার, যে ভিতরে আসলে বক্সে যে ফিচার দেওয়া আছে সেটা তো আছেই, তারপরে বাইরে এক্সট্রা ভাবে কি দেওয়া আছে ফিচারগুলো এই যে এখান থেকে এই যে দেখেন অ্যাক্টিভিটি ডাটা আছে, হার্ট রেট আছে, তারপরে স্লিপ মনিটরিং, ওয়ার্কআউট আছে। এখান থেকে আপনি মানে কত স্টেপ হাঁটাহাঁটি করলেন বা কতটুকু দৌড়াইলেন, তারপরে সাইকেল চালাচ্ছেন কতটুকু চালালেন, এখানে সবকিছু এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে যারা মানে জিম করে বা সকালে হাঁটাহাঁটি করে তাদের জন্য আর কি এটা খুবই দরকারি একটা জিনিস সর্বপ্রথম। তারপরে এটার ভিতরে আর কি আছে, তারপরে এখানে অ্যালার্ম আছে, তারপরে ওয়েদার, স্টপ ওয়াচ, টাইমার, ফোনের মিউজিক কন্ট্রোল করতে পারবেন। আপনার ফোনের মিউজিক আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপর ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, তারপরে breath training, find my phone, আপনার ফোনটা আপনি কোথায় রাখছেন এখান থেকে চেক করতে পারবেন। ফ্ল্যাশ লাইট আছে, তারপর এখান থেকে ডায়াল করে কলও করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার এটাতে যে স্পিকারটা দেখছেন, স্পিকারটা দেখেন, খুব স্পিকারটা কিন্তু অনেক বড়, আপনার এটা একেবারে লাউডলি ভাবে কথা বলতে পারবেন। তবে এটাতে একটা গেমসও আছে, আপনার চাইলে দুইটা গেমস আছে, এই একটা গেমস আর একটা হলো প্লেনের গেমস। আমরা ছোটবেলায় মনে আছে যে খেলতাম, এই যে এটার ডিভাইসটার নামটা কি ছিল, এই যে প্লেন গেমসটা আমরা খেলতাম, ঠিক আছে, গেমস খেলতে পারবেন। তারপরে এটার ভিতরে সেটিং, এই সেটিং থেকে আরো অনেক অপশন দেওয়া আছে, মেনু স্টাইল আছে, তারপরে স্ক্রিন টাইম, ভাইব্রেশন, রিং, এখান থেকে আপনি সেট করে নিতে পারবেন। তারপরে যে কিউআর কোড আছে, দেখা যাচ্ছে আপনার বক্সটা হারিয়ে গেছে বা বক্সের ভিতরে কাগজটা নাই, আপনি এখান থেকে স্ক্যান করে নিতে পারবেন। আর এটা পিছনে কিন্তু সেন্সর আছে, দেখেন আপনার যে কোনো অপশনে ঢুকলে কিন্তু সেন্সরটা জ্বলবে, লাইটটা জ্বলবে। তো চমৎকার বডি ফিনিশিং সহ কার্ভ ডিসপ্লে সহ রিয়েলমির প্রোডাক্ট, এটা 1 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন আপনারা। তারপরে এটার চার্জ ব্যাকআপও প্রায় 7 থেকে 10 দিন চার্জ থাকবে যদি নর্মালভাবে ইউজ করেন। তো চমৎকার এই স্মার্ট ওয়াচটা, এটা প্রাইসটা আমরা বলে দিই, দেখা যাচ্ছে ডিসকাউন্ট প্রাইস, সবাই এটা প্রাইসের অপেক্ষা আছে যে 5999 রুপি দেওয়া আছে, তাহলে এটা বাংলাদেশে কত টাকা দিতে পারে বা ডিসকাউন্ট প্রাইস বলছে, ডিসকাউন্ট প্রাইসটা কত হতে পারে। এটার প্রাইসটা দেবো হলো আমরা 3200 টাকা। অনলাইনে সার্চ দিয়ে দেখবেন এটার প্রাইস কত দেওয়া আছে, বা আপনার ক্যালকুলেটরে হিসাব করে দেখবেন, বক্সের পিছনে তো প্রাইস দেওয়াই আছে। তো আমরা এটা 3200 টাকা দিব অফার প্রাইস হিসেবে, 1 বছর ওয়ারেন্টি সহ। যারা এটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমাদের নাম্বারে, আপনারা 64 জেলাতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করার জন্য আগে 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে দিবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।